আচ্ছা, এটা আমি মিক্সড করা হয়ে গেছে চিনির সাথে আর তেল সাথে ময়দার সাথে। এটা আমার যত এরকম করে দিয়ে দেবেন।
এটাকে একটুখানি ঢুকিয়ে দাও, একটু নেমে গেছে, সরো সরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সাইজ করে নেবো, এটা ঠিক মতো করে সাইজ করে নেবো।
দাঁড়াও। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sanchu the vlogger. আমি সঞ্চিতা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ট্যানটানা থাম্বনেলটা দেখে আশা করি তোমরা নিশ্চয়ই গেস করে ফেলেছো যে আজকের ব্লগটা কি হবে। আর ব্লগের প্রথমেই তোমাদেরকে বলে রাখি, মেরি ক্রিসমাস! সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। বড়দিন সবার ভীষণ ভালো কাটুক। জানো তো আজকের এই ব্লগটার প্ল্যানিং সেরকম কিছু ছিল না, কিন্তু আমার মা ওই যে হঠাৎ করে বললো চল কেক বানাই, আর আমাদের বাড়িতে নিরামিষটা তো একটু বেশিই হয়, সেই জন্য তাড়াতাড়ি করে মা আর আমি লেগে পড়েছি কেক বানাতে। তোমরাও যদি এরকম কেক বানাতে চাও না, তাহলে ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, তোমরাও তাহলে ফটাফট বানিয়ে ফেলতে পারবে বাড়িতে কেক। তো চলো এরপর মা কি কি করছে আর কেক বানাতে আমাদের কি কি লেগে যাচ্ছে সেগুলো পরপর আমি ভিডিওতে বলতে থাকবো, তোমরা দেখতে থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো এখানে আছে এক বাটির একটু কম কম চিনি, মানে আমরা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিয়েছি। এটা মা এখন এই বোল্ডের মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এই যে বাটিটা তোমরা দেখছো, এই বাটিটার হাফ বাটি মতো সাদা তেল এর মধ্যে দিয়ে এটাকে মিক্স করা হবে, তাই তো মা?
হ্যাঁ, এটা মিক্সড করে নেবো। সাদা তেল দিয়ে এটাকে একটু ভালো করে মিক্সড করে নেবো।
তেল দিয়ে দাও, এর মধ্যেই মেপে দেবে তো তেলটা?
ওর মধ্যেই মেপে দেবো। আমি যতটা চিনি দিয়েছিলাম তার হাফ আমি তেল দেবো।
তার হাফের থেকেও একটুখানি কম হচ্ছে, পুরোটাই হাফ না। যাই হোক, এটা একটু সামনের দিকে নিয়ে আসো। হ্যাঁ এবার দাও। তো চলো মা এটাকে মিক্স করুক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি মা কি করছে। তো এটা তো মিক্স করা চলছে, এটা মিক্স হয়ে এলে এখানে দেখো ময়দা আছে। তো এই বাটিটার পরিমাণ 1.5 বাটি ময়দা, মা এই বাটিটার পরিমাণ 1.5 বাটি ময়দা নিয়ে মা এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেবে, তাই তো মা? তো চলো, পড়ে যাচ্ছে গো সাইডে, ওটা দিয়ে দাও, এক বাটি হয়ে যাচ্ছে।
তো ময়দা তো দেখলে তোমরা 1.5 বাটি দেওয়া হলো। এবার এটাকে মিক্স করব কি দিয়ে বলো তো? এই যে এখানে নেওয়া আছে দুধ, এই পুরো দুধটাই দিয়ে দেবে মা?
দুধটা এক বাটি দেবো।
এই বাটিরই এক বাটি নাকি? তো এটা এখানে ময়দা দেওয়া হলো। এবার দুধ যে বাটিটাতে সবকিছু ধরো পরিমাণ মতো দেওয়া হয়েছে, সেই বাটিটার এক বাটি মতো দুধ এখানে দিয়ে ভালো করে মিক্স করা হবে।
আচ্ছা, এটা আমি মিক্সড করা হয়ে গেছে চিনির সাথে আর তেল সাথে ময়দার সাথে, এটা আমার যথেষ্ট মিক্সড হয়েছে।
এবার দুধ দেবে তো?
এবার আমি দুধ দিয়ে এটা ব্যাটারটা তৈরি করবো।
ওই বাটিটা নাও, বাটিটার মাপ করবে বললে। হ্যাঁ, একবার দেখিয়ে দাও বন্ধুদের, তোমার বন্ধুদের একবার দেখিয়ে দাও কতটা দুধ দিচ্ছ। এই যে
আমি অল্প অল্প দিয়ে এটা মিক্সড করবো।
মিক্স করবে তাই তো? তো ঠিক আছে, তুমি পুরোপুরি মিক্স করে নাও, তারপর দেখাবো, তাই না?
ঠিক, হ্যাঁ ঠিক আছে, আমি এটা ঠিক করে নিই তারপর।
তো এই দেখো বন্ধুরা, ব্যাটারটা কি সুন্দর হচ্ছে। মা, এটা কি মানে পাতলা হবে না টাইট হবে?
না না, হ্যাঁ এই যে এরম, এই যে ব্যাটারটা এরম না হলে হবে না।
টাইট হবে?
আর একটু সামান্য দেবো দুধ,
পুরো দুধটা লাগলো না?
না
এই দেখো বন্ধুরা, এইটুকু মতো দুধ বেড়ে গেছিল, মানে যে বাটিটার মাপ করে দেওয়া হয়েছিল এইটুকু মতো বেড়েছে। আর দেবে না দুধ?
আর দেবো না, যদি প্রয়োজন মনে করি লাস্টে একটু যদি লাগে ওইটুকু দিয়ে দেবো। আছে এক চামচ মতো আছে।
তো বন্ধুরা এই দেখো কি সুন্দর মিক্স হয়েছে। মা, এরপর কি দেবে গো?
এরপর আমি এক চামচ ইয়ে দেবো, ওই বেকিং সোডা দেবো।
বেকিং সোডা দেবে এক চামচ।
হুম হুম, বেকিং সোডা,
দিয়ে এটা দিয়ে আর কি দেবে?
baking powder,
তাহলে বেকিং সোডা এক চামচ, বেকিং পাউডার এক চামচ, তাই তো?
baking powder এক চামচ।
দিয়ে আবার মিক্স করবে।
এবার মিক্সড করে তারপর ভ্যানিলা দিয়ে দেবো এক চামচ। তারপরে দেবো ভিনিগার। এবার বন্ধুদের যদি না ভিনিগার না থাকে তাহলে লেবুর রসও দিতে পারবে।
ওটা তুমি যখন করবে তখন বন্ধুদেরকে বলে দেবে। তো ভালো করে মিক্স করো, তাই তো? দিয়ে আবার দেখাবো।
এই তো দেবো, এবার
তো এবার কি দিয়ে দিচ্ছ মা? ভ্যানিলা
ভ্যানিলা দেবো এক চামচ। ভ্যানিলা দিয়ে দেবো এক চামচ, এক চামচ একটু কম দেবো,
এক চামচ ভ্যানিলা দেবে, এক চামচের।
একটু কম দেবো,
তারপর এক চামচ ভিনিগার দেবে, তাই তো?
এক চামচ ভিনিগার।
আর বন্ধুরা ভিনিগার যদি তোমরা না দিতে চাও বা না থাকে তাহলে সেখানে
না থাকলে ঘরে তখন লেবুর রস দিয়ে দেবে, লেবুর রস দিয়ে দেবে, এক চামচ দিয়ে দেবে, এক চামচ লেবুর রস দিয়ে দেবে।
কতটা দেবে লেবুর রস? এক চামচ।
এবার আমি ভালো করে ফাটিয়ে নেবো এটাকে।
কালারটা কিরম হয়ে যাচ্ছে না?
দেখো বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর হয়েছে।
আর বন্ধুদেরকে বলো বাড়িতে ট্রাই করতে এরকম করে।
হ্যাঁ বন্ধুরা ট্রাই করবে তো, নিরামিষ কেক, ফুড কেক বাড়িতে এভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলুন।
বন্ধুরা তোমার খুব কাছের মা, আপনি বলতে হবে না, তুমিই বলবে। আমি তো তুমিই বলি।
তুই তুমি বল, আমি আপনিই বলবো।
কেন তুমি বললে কত নিজের নিজের মনে হয়, তাই না? তো এই দেখো এখানে কি কি আছে তোমাদেরকে বলে দিচ্ছি। এটা আছে হচ্ছে চেরি, মানে দু আধখানা করে কাটা আছে। এটা আছে হচ্ছে কাঠবাদাম, এটা গোটা চেরি আছে সাজানোর জন্য। এটা কিশমিশ আছে, এটা আছে কাজু বাদাম, এটা আছে মোরব্বা, তাই তো মা?
হ্যাঁ,
তো চলো কি কি দিচ্ছ?
আমি সবই মিক্সড করবো একটা।
এখন এটা দিচ্ছে হচ্ছে মা কাজু বাদাম, কাজু বাদামটা দিয়ে দিচ্ছে। তারপর দিচ্ছে মোরব্বা, মোরব্বার পর দিচ্ছে হচ্ছে কাঠবাদাম,
কেউ বাদামও দিতে পারে, পেস্তাও দিতে পারে।
পেস্তা,
আমার ঘরে পেস্তাটা ছিল না, তাই আমি এটা না দিয়ে কাঠবাদামটা দিয়েছি।
কাঠবাদাম দিয়েছে। তারপর চেরি দিচ্ছে। আর এই যে গোটা গোটা তোমরা দেখছো, এগুলোকে ওপর থেকে সাজানোর জন্য এরকম করে রাখা হয়েছে। কিশমিশ দেবে না?
গোটা কটা রাখি ওপরে সাজানোর জন্য।
না না, হয়ে গেছে, আর তো নেই। এবার এটাকে ভালো করে মিক্স করবে, তাই তো?
হ্যাঁ, এটা ভালো করে মিক্স করে নিই।
এরপর যেটার কাজ আছে সেটা হচ্ছে কেক টিন, মানে যাতে কেকটা তৈরি করা হবে। তো আমি এই গোল কেক টিনটা নিয়েছিলাম। কেক টিনের তো অনেক ডিজাইন হয় তোমরা জানো, পরে ইচ্ছা আছে একটা লাভ চিহ্নের নেবো আর কি। তো কেক টিনটা অয়েল ব্রাশ দিয়ে তোমরা সাদা তেলটা এখানে বোলাতে হবে, কিন্তু অয়েল ব্রাশটা আমরা এখন খুঁজে পাচ্ছি না, সেই জন্য হাত দিয়ে বোলাবো, তাই তো মা?
হাত দিয়ে গুলিয়ে নেব।
তো চলো এর মধ্যে এবার তেলটা বুলোনো যাক।
এখানে নামিয়ে বোলাও, তোমার বন্ধুদেরকে দেখাও কিভাবে বোলাচ্ছ।
এটা আমি তেল বুলিয়ে নিলাম চারিদিক। বন্ধুরা একটা পারলে
তোমরা হাতে করে পারলে হাতে করে, না হলে অয়েল ব্রাশ দিয়ে বুলিয়ে নেবে, খুব ভালো হয় অয়েল ব্রাশ দিয়ে বোলালে।
নাহলে ব্রাশ, অয়েল ব্রাশ আছে, অয়েল ব্রাশ দিয়ে বুলিয়ে নিলে।
কিন্তু আমাদের এখন অয়েল ব্রাশ খুঁজে পাচ্ছি না। তো কেক টিনে তেলটা লাগানো হয়ে গেছে। এবার এর ওপরে বাটার পেপার দেওয়ার কথা, কিন্তু বাটার পেপার পুরো মন্তেশ্বর খুঁজে পাইনি, বুঝলে তো, সেই জন্য নর্মাল কাগজ কেটে নিয়েছি, ওটাকেই ব্যাটার পেপার হিসেবে ইউজ করব।
এবার এটাকে আমি এখানে বসিয়ে দেবো। বন্ধুরা এইভাবে আপনারাও পেপারস এরকম করে দিয়ে দেবেন।
এটাকে একটুখানি ঢুকিয়ে দাও, এটা নেমে গেছে, সরো সরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইসব এই পেপার দিয়ে কোনোদিন করিনি, জানি না কেমন হবে, যাই হোক ট্রাই করে দেখা যাক কেমন হয়। এখানে তো দেখছো ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা এবার এই কেক টিনের মধ্যে ঢেলে দেবে, তাই তো মা?
হ্যাঁ, এবার কেকটির মধ্যে আমি এটাকে ঢেলে দেবো।
তো চলো এটা ফুল রেডি হোক, তারপর আমি মানে ঢেলে সব ঠিকঠাক করা হোক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার একটা কড়া নিয়ে নেওয়া হয়েছে, যার উপরে এই কেক টিনটাকে বসানো হবে। তো এর মধ্যে এবার মা নুন দিয়ে দেবে, তাই?
এটা লবণ দিয়ে দেবো। লবণটা যথারীতি গরম হয়ে যাবে, তখন আমি একটা এই স্ট্যান্ডের উপরে দিয়ে দেবো বসিয়ে। এখনই বসিয়ে দেবো স্ট্যান্ডটা।
কত নুন দেবে? 2 প্যাকেট মতো?
এক প্যাকেটই দেবো।
এক প্যাকেটই দেবে? 500 করে প্যাকেট না?
500 করে, 500 লবণ দিয়ে দিলাম।
তাহলে এখানে 500 মতো নুন দেওয়া হলো, তাই তো মা? দিয়ে এটার ওপর
এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো এর উপরে,
দিয়ে কি নুনটা গরম হবে?
লবণটা গরম হবে। এবার আমি গ্যাস ধরাবো।
গ্যাস ধরিয়ে নাও,
এবার বন্ধুরা আমি এই কড়াইটা চাপিয়ে দিলাম নুনটা গরম হওয়ার জন্য। এটা আমি 20 মিনিট মতো গরম হতে দেবো।
20 মিনিট মতো গরম হবে। তো চলো 20 মিনিট হোক, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
বন্ধুরা নুনটা তেতে গেছে, এবার আমি
কেক টিনটা বসিয়ে দেবে।
কেক টিনটা বসিয়ে দেবো।
এবার এটাকে আমি 30 মিনিট মতো ঢেকে দেবো।
তারপর আবার ঢাকা দেবে, 30 মিনিট মতো ঢেকে দেবে, তাই তো? তো চলো এটা ঢাকা দেওয়া হয়ে গেছে। 30 মিনিট পর আমি তোমাদেরকে আবার দেখাবো কিরকম দেখতে লাগছে। তো বন্ধুরা, কাঁচের ওইটা ঢাকা ছিল, কাঁচের ওইটা একটুখানি চেঞ্জ করে আমি স্টিলের এইটা ঢাকা দিয়েছি। তো এটা খুলে আমি এখন এই ফলগুলো উপরে একটু সাজিয়ে দেবো। দেখো কতটা ফুলেছে, দেখো এখনো অনেকটাই হবে, এই যে এতটা ফুলেছে। তো এর উপরে আমি এবার এই ফ্রুটগুলো দিয়ে সাজিয়ে দেবো। আর সাজাতে সাজাতে তোমাদেরকে একটু কথাও বলে দিই। আর বলো না, মা তো এতক্ষণ ছিল, কিন্তু মায়ের হঠাৎ করে থানা থেকে ফোন এলো, মা ডিউটি বেরিয়ে চলে গেছে, তাই মাকে তাড়াতাড়ি ডিউটি যেতে হলো। তোমাদেরকে তো বলা হয়নি, আমার মা পুলিশ ডিপার্টমেন্টে আছে। অ্যাকচুয়ালি আমাদের এই যে মন্তেশ্বর, এই মন্তেশ্বর থানাতেই মায়ের পোস্টিং। তো পুলিশের চাকরি বুঝতেই পারছো, যখনই ডাক আসবে তখনই চলে যেতে হবে। তো মা সেই জন্য বেরিয়ে চলে গেছে। এবার আমি এটাকে কমপ্লিট করছি, আমার নিজের মতন করে সাজিয়ে নিচ্ছি। তো চলো সাজানো কমপ্লিট হোক, তারপর আমি এখনও গ্যাসে অনেকক্ষণ চাপিয়ে রাখবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, ওপরে এইভাবে আমি সাজিয়ে দিয়েছি। এটা এখনও আমি 20 মিনিট মতো রেখে দেবো, তারপর ঢেলে রেডি করে, মানে যখন ঢালবো তখন তোমাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা, ওই ঢাকাটাতে একটু সমস্যা হচ্ছিল, সেই জন্য ঢাকাটা আমি চেঞ্জ করেছি, যেহেতু কেক টিনটা ঢুকে থাকবে সেরকম ঢাকা দরকার ছিল। তো চলো ঢাকাটা খুলে দেখা যাক কতদূর কি হলো। বাপরে, গরমটা ভালো মতোই আছে জানো তো, আমি তো ভয়ে ভয়ে ধরছি। আউচ, এই দেখো, দেখে মনে হচ্ছে একটু কাঁচা কাঁচা আছে, কিন্তু কাঁচা কাঁচা না, কত সুন্দর ফুলেছে দেখো। তো বন্ধুরা, কেকটা আমি এবার দেখে নেবো যে হয়েছে কি না। দেখে নেওয়ার জন্য এটাকে আমরা টুথপিক দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দেখে নেবো। দাঁড়াও, এই দেখো টুথপিকের গায়ে একটুখানিও কেক লেগে থাকছে না, মানে পুরোটাই ভিতরে একদম হয়ে গেছে। এই দেখো টুথপিক একদম পরিষ্কার। আর যদি ভেতরে কাঁচা থাকতো না তাহলে টুথপিকের মধ্যে লেগে যেত। এই দেখো টুথপিকে কিচ্ছু নেই। তো চলো কেকটা আমি এবার নামিয়ে না ঠান্ডা করতে দেব। তো বন্ধুরা, এটাকে আমি অনেকক্ষণ ঠান্ডা করতে দিয়ে রেখেছিলাম, মানে একদম যতক্ষণ না পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে তোমরা ঢালার চেষ্টা করবে না। এবার আমি এখানে একটা এই দেখো প্লেট নিয়ে নিয়েছি, এইটার মধ্যে আমি এটাকে উল্টে দিয়ে ঢালবো। তো ঢালার সময় ওপর থেকে আস্তে আস্তে ঠুকতে হবে, না হলে খুলবে না। দাঁড়াও, তো আমি এই প্লেটটা এই মুখের মধ্যে এখানে লাগিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এইভাবে উল্টে দেবো। তো এখানে লাগিয়ে এবার আমি এটাকে এইভাবে উল্টে দিয়ে এবার আমি কি করবো বলো তো, আস্তে আস্তে ঠুকবো। আমি দাঁড়াও সারাশিটা নিই।
সাঁড়াশি নেবো না, চলো আমি হাতে করে করেই ঠুকি। হালকা হালকা করে এরকম করলে কি বলতো আস্তে আস্তে করে ছেড়ে যাবে। এইভাবে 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 চারিপাশগুলো আস্তে। তো বন্ধুরা এবার আমি আস্তে আস্তে তুলে দেখবো উঠছে কিনা। দাঁড়াও, এবার মনে হচ্ছে উঠে যাবে। তো এই দেখো, এবার আমি সুন্দর করে কাগজটাকে ছাড়াবো। দাঁড়াও, এত সুন্দর কেক যে হবে আমি মানে ভাবতেই পারিনি। দাঁড়াও এক সেকেন্ড, আর বলো না, মা ডিউটি চলে গিয়ে না খুব সমস্যা হয়ে গেল। দাঁড়াও আমি কাগজটা আস্তে আস্তে ছাড়িয়ে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো কাগজটা আমি মানে উল্টো দিকটা ছিঁড়ে দিয়েছি, কিন্তু কিছু কিছু এখনো লেগে আছে, এগুলো আমি ছাড়াবো একটু পরের দিকে। এবার কেকটাকে আমি সোজা করি, দাঁড়াও সোজাতে দেখো কেমন লাগছে। এই দেখো, তারপর এটাকে তোমাদেরকে কেটে দেখাবো। দাঁড়াও একটা কাটার জন্য কিছু নিয়ে আসি।
তো চলো আমি এখন কেকটা তোমাদেরকে একটু কেটে দেখাবো। ছুরি খুঁজতে খুঁজতে ছুরি আর খুঁজে পেলাম না, তাই হাতের কাছে ছিল চামচ, সেটা দিয়ে দেখো তো কি সুন্দর কেটে ফেলবো। দেখছো কি সুন্দর লাগছে দেখতে। আর নরমটা শুধু একবার দেখো কীরকম হয়েছে, ভিতরটা দেখো, আমার তো জাস্ট দারুণ লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি দেখো ভালোই লাগবে। তো চলো কেক বানানোর পর্ব তো শেষ, এবার এটাকে রেখে দেবো, কারণ আজকে খাবো না। কেন বলো তো, যেহেতু মা তো ডিউটি বেরিয়ে গেছে আর মায়ের আজকে নাইট আছে, মা আজকে ফিরবে না, কালকে কেকটা খাবো। তো তোমরাও বাড়িতে একদম তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো এই রেসিপিটা দেখে, সুন্দরভাবে কেক বানিয়ে ফেলো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা কারা কারা এরকম বাড়িতে কেক বানালে বা বড়দিন কেমন কাটালে সেটাও যেন কমেন্টে জানিও। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে আপাতত টাটা।